আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত। আমরা ধারাবাহিকভাবে ইলমে নাহুর বেসিক ইলমে নাহুর যে ফুল কোর্স এর ক্লাস আমরা কিন্তু সেটা করে যাচ্ছি। আর এখন আমরা বলতে পারি যে আমরা সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট করে ফেলেছি, থার্টি পার্সেন্ট কাজ বাকি আছে। এই কাজটা কমপ্লিট হয়ে গেলে আমাদের ইলমে নাহুটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে আশা করি। আর ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত আল্লাহ যদি আমাকে হায়াত রাখে, আমি আপনাদের সাথে ইলমে নাহুর ফুল কোর্সটা নিয়ে কাজ করব। তো এখানে যে ইলমে নাহুটা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে, যে ভিডিওগুলো আপনাদের সাথে আমি দিচ্ছি, যে ক্লাসগুলো আপনাদের সাথে দিচ্ছি, সেগুলোর মাধ্যমে আপনি ইলমে নাহু যতটুকু আপনার দরকার, যতটুকু জানলে আপনি আরবি ভাষাটাকে, মূলত আরবি ভাষাটাকে কোরআন ও হাদিসের ভাষাগুলোকে আপনি সম্পূর্ণরূপে রপ্ত করতে পারবেন এবং আর কোনো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনি বুঝতে পারবেন, কোনোখানে কোনো ধরনের সমস্যা থাকবে না। সেই কাজগুলোই আপনাদের সাথে করছি এবং সেই ধরনের ক্লাসগুলো আপনাদেরকে তুলে দিচ্ছি এবং আপনাদের সামনে উপস্থাপনা করছি। তো এরপরে যদি এক্সট্রা ধরনের কিছু আপনারা আরো নাহু সম্পর্কে যত এক্সট্রা জ্ঞান যদি অর্জন করতে চান, এর থেকে আমরা এখন যে এই ফুল কোর্সের ভিতরে যতটুকু দিচ্ছি তার থেকে যদি আরো বেশি কিছু জানতে চান, তাহলে সেই নাহুটাকে আপনার বলা হবে আপনার ইলমে নাহুর অতিরিক্ত কিছু তথ্য, যেটাকে আমার এই চ্যানেলের ভিতরেই দেওয়া হয়েছে, সেইটাকে বলা হচ্ছে যে স্পেশাল ক্লাস সিরিজ। সেই স্পেশাল ক্লাস সিরিজের মধ্যে আমি আপনার এই নাহুগুলো দিয়েছি। হ্যাঁ, সেখানে আপনি অলরেডি দুটো ক্লাস আলোচনা করেছি কিভাবে কি সে বিস্তারিত আলোচনা করে যাচ্ছি, আর সে জায়গাটাতে আমি সম্পূর্ণ বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি নাহুর অতিরিক্ত তথ্য। যাক, আর কথা বাড়াবো না। আজকের যে বিষয়টা ইলমে নাহু ফুল কোর্স, যারা আপনার ইলমে নাহু শিখতে খুবই ইচ্ছুক এবং কোরআনের বিপদ ব্যাপারগুলো সম্পর্কে আরো নিশ্চিত হতে চান এবং আরবি ভাষা সম্পর্কে আরো নিশ্চিত হতে চান, তাহলে আপনাকে যে বিষয়টা হতে হয় জানতে হবে সেটা হচ্ছে ইলমে নাহুর যে ফুল কোর্সের যে ক্লাসগুলো দিচ্ছে সেগুলো আপনার রেগুলার দেখা এবং শেয়ার করে দেওয়া, আরেক আরেক ভাইয়ের কাছে, আরেক বোনের কাছে শেয়ার করে দেওয়া যারা এগুলো জানতে ইচ্ছুক। তো আজকে আমাদের টপিকটা হচ্ছে ফি'ল মাদহ ওয়া যামব। ফি'ল মাদহ ওয়া যামব, এগুলো কোরআন শরীফের ভিতরে আপনি পড়বেন, নি'মার রাজুলু, নি'মাস সাওয়াব, এরকম, হ্যাঁ, নি'ম, এরপরে আরো আছে এরকম নি'মা দিয়ে অনেক আছে, এরপরে বিইসাস শারাব এরকম আছে, এরকম আয়াতগুলো আপনি পাবেন, ওয়াসাআত এরকম বলবেন, ওয়াসাআত সাবিল এরকম পাবেন আপনি। হ্যাঁ, এখানে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো এইখান থেকে আমরা ফি'লে মাদহু ওয়া যামবু কাকে বলে আগে সেটাকে একটু জেনে নেই। যে ফি'লে মাদহু ওয়া যামবু মানে যেই সকল ফেল দ্বারা, যে সকল ফি'ল দ্বারা, যে সকল ফি'ল দ্বারা, এগুলো হচ্ছে নির্দিষ্ট এবং ফিক্সড কিছু ফেল, এগুলো বানানো হয় না, এই ফেলগুলো কিংবা কোনোখান থেকে তৈরি করে আনা হয় না, বিষয়টা এমনটা না। এই ফেলগুলো হচ্ছে ফিক্সড। এই ফেলে মাদহুর যে ফেলগুলো এগুলো হচ্ছে ফিক্সড। যেরকম ফেলে মুকারিবার ক্ষেত্রে ফিক্সড, ঠিক এরকম ফেলে মাদহু বা যামবুর ক্ষেত্রে ফিক্সড। চারটা ফেল আছে, এই চারটা ফেলকে আমরা দেখব ভালো করে।
সে চারটা ফেল হচ্ছে যে আমরা একটু পরে দেখব যে ফেলে মাদহু ওয়া যাম্মু, মানে ফেলে মাদহু বলতে যে সকল ফেল দ্বারা প্রশংসা বোঝায় তাকে ফেলে মাদহু বলা হয়, আর যে সকল ফেল দ্বারা তিরস্কার বা নিন্দা বোঝায় সে সকল ফেলকে ফেলে যাম্মু বলা হয়, ঠিক আছে, জাম্মা। তো এখন আমরা ফেলে মাদহু ওয়া যাম্মু একত্রে যদি এটা সংজ্ঞা আপনাদের সামনে যদি তুলে ধরি, ডেফিনেশনটা আমরা এভাবে দিতে পারি যে যে সকল ফেল দ্বারা এই আপনার প্রশংসা অথবা তিরস্কার বা তুচ্ছ তাচ্ছিল্যতা বোঝায় সে সকল ফেলকেই বলা হয় ফেলে মাদহু ওয়া যাম্মু। ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে। তো এরপর আমরা দেখি ফেলে মাদহুর এর সংখ্যা কয়টা। ফেলে মাদহু এর সংখ্যা দুটো, যে মাদহু ফেলে, এই যে ফেলে মাদহু এর সংখ্যা দুটি, এর সংখ্যা দুটি। এক নম্বর হচ্ছে নি'মা, নি'মা, আর দুই নম্বরে হচ্ছে হাব্বাযা, ঠিক আছে। এটা নি'মা হাব্বাযা, এটা হচ্ছে ফি'লে মাদ। আর যদি আমরা বলি যে ফি'লে ফি'লু যাম এর সংখ্যা কয়টি? এর সংখ্যা দুটি, এর সংখ্যা দুটি। এক নম্বর কি পাবো? এক নম্বরে পাবো বিসা, বিসা। দুই নম্বরে পাবো সাআ, ঠিক আছে। একটা হচ্ছে বিসা আর একটা হচ্ছে সাআ। তো এখান দ্বারা বোঝা গেল ফি'লে মাদহু ওয়া যাম্মু সব মিলিয়ে চারটা। ফি'লে মাদহু ওয়া যাম্মু সব মিলিয়ে কয়টা? চার পিস। তাইলে ফি'লে মাদহু ওয়া যাম্মু আমরা চারটা পেলাম, তার ভিতরে দুটো হচ্ছে মাদহুর ভিতরে আছে দুটো এবং যাম্মের ভিতরে আছে দুটো। হ্যাঁ, এই দুটো দ্বারা ভালো কিছু প্রকাশ করা বোঝায়, প্রশংসা নিয়ে কিছু বোঝায়, আর এই দুটো দ্বারা তুচ্ছ তাচ্ছিল্য করা বোঝায়, কোনো ব্যক্তি বা বস্তুকে বা কোনো একটা বিষয়কে তুচ্ছ তাচ্ছিল্য আকারে প্রকাশ করবেন সেটাকে বোঝায়। এটাই হচ্ছে ফি'লে মাদহু ওয়া যাম্মু। আর সংজ্ঞা তো আমি শুরুতে বলেই দিলাম। আচ্ছা, এবার আসি এই ফি'লে মাদহু ওয়া যাম্মু কিভাবে ব্যবহার করতে হয় এবং তার আমল কি, হ্যাঁ মানে ব্যবহার করার নিয়ম কি, সেই ব্যবহারের নিয়মটা জেনেই আমরা উদাহরণ দেখব। আচ্ছা, এগুলো ব্যবহার করার নিয়ম, ঠিক আছে। তো মুছে দিলাম, অবশ্যই আপনারা তো দেখেছেন কি লিখেছি, তো এখন আপনারা উঠিয়ে নিয়েছেন আশা করি, অথবা আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েছেন।
পরবর্তীতে আপনারা ভালো করে দেখে নেবেন। আচ্ছা, এবার আসি যে এখানে যে বিষয়টা আমরা এখন দেখব সেটা হলো এই যে এর কাজ, হুম এদের কাজ, ঠিক আছে, এর কাজ, এর কাজ বা আমল, কাজ বা আমল, আমল, আমলটা কি? আমলটা হচ্ছে যে এই ফেলগুলো ইসমে জিন্সকে রফা প্রদান করবে। এই ফেলগুলো কি করবে? ইসমে জিন্সকে রফা প্রদান করবে। মানে কি বুঝলাম না স্যার, আবার একটু বুঝিয়ে বলেন। হ্যাঁ, দেখেন আপনি অন্যান্য ফেলের ক্ষেত্রে বিভিন্ন রকম কথা বলেছেন, এখানের ক্ষেত্রে আবার ডিফারেন্ট কথা বলছেন, তো অ্যাকচুয়াল বিষয়টা কি? তো অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে আপনার যে ইসমে জিন্স, তো ইসমে what what is the ইসমে জিন্স? হ্যাঁ, I don't know ইসমে জিন্স, আমি ইসমে জিন্স জানি না ভালো করে, তো আমি বুঝি না, সো আপনি আমাকে এই বিষয়টা ক্লিয়ার করুন। তো এখন কথা হচ্ছে ইসমে জিন্স, এখন আমি যখন আপনাকে এখানে এক্সাম্পল দিব, এক্সাম্পল দিলে আপনি বিষয়টা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো আপনি এখন দেখুন ইসমে জিন্স বলতে যেই সকল ইসম দ্বারা আপনি জিন্স জাতীয় কোনো কিছু বোঝায়, সেই জিন্স জাতীয় কোনো কিছু যদি বোঝায় তাহলে তাকে বলা হয় ইসমে জিন্স। তো এই ইসমে জিন্স আমি এক কথায় বললাম, তো তাকে কি দিবে? পেশ দিবে। তো এখন আসি যে ইসমে জিন্সটা কি, একটা উদাহরণের মাধ্যমে দেখি। যে উদাহরণটা হচ্ছে যে নি'মার রাজুলু, আমরা ফি'লে মাদহু দিয়ে দেখি, নি'মার রাজুলু, নি'মার রাজুলু, ঠিক আছে, নি'মার রাজুলু যাইদুন। আচ্ছা, যাইদুন। আচ্ছা, এখানে যে পেজ দেখছেন এটা হচ্ছে ইসমে জিন্স। রজুল মানে কি? একটা জাতিকে বুঝাইছে না, পুরুষ জাতিকে বুঝাইছে না? সেই পুরুষ জাতিটা কে? জায়েদ না? একজন ব্যক্তিকে বুঝাইছে না, একটা জাতি, পুরুষ জাতির মধ্যে, মানব জাতির মধ্যে একটা পুরুষ জাতি, সেই পুরুষ জাতির ভিতরে রজুলটা হচ্ছে কে? পুরুষ। আর ইমরাতুন হচ্ছে স্ত্রীর ক্ষেত্রে। তাহলে একটা জেন্টসকে সে কি করেছে? রফা প্রদান করেছে। এই নি'মা একে রফা প্রদান করেছে। এখন কথা হচ্ছে কি হিসাবে প্রদান করেছে সেটা আমরা আলোচনা যদি করবো ইনশাল্লাহ। এখন এটাকে ফাইল, এক কথা আমি এখনই বলে দিই, এটাকে ফাইল হিসাবে করেছে। তো এখানে ফাইল হওয়ার জন্য এই আমরা ফাইল মাদহুয়া জাম্বুর যে ফেলগুলো আছে, যে চারটা ফেল দেখলাম, এই ফেলগুলোর ক্ষেত্রে তিনটা আমরা জানবো। তিনটার ক্ষেত্রে যে ফাইল ব্যবহার করব, সেই ফাইলগুলো ব্যবহার করার ক্ষেত্রে কিছু শর্ত আছে, তিন ধরনের তিনটা শর্ত আছে, সেই তিনটা শর্তের মাধ্যমে আমরা এই জিনিসগুলো ব্যবহার করব। তো এখন আগে একটু ক্লিয়ার হয়ে নিই যে কে কাকে কি করবে। নিয়ামা এখানে ভালো বুঝে বুঝিয়েছেন জায়েদের ব্যাপারটা, ভালো একটা তথ্য দিয়েছে যে জায়েদ ব্যক্তিটি, জায়েদ ব্যক্তিটি ভালো, জায়েদ ব্যক্তিটি কত ভালো, জায়েদ ব্যক্তিটি কত ভালো, জায়েদ ব্যক্তিটি কত ভালো। তো এখন নি'মার রাজুলু যে কতই না ভালো ব্যক্তিটি জায়েদ, হ্যাঁ, তাহলে এটাকে ইসমে জিন্স, রজুল হচ্ছে ইসমে জিন্স হিসেবে রফা প্রদান করেছে। তো এবার ফেলে মাদহু ওয়া যাম্মুর যদি আমি বলি, মাদহু তো গেল, এবং যাম্বের ক্ষেত্রে বলি যদি, তাহলে যাম্বের ক্ষেত্রে যদি উদাহরণ দিই, ঠিক এটা গেল নি'মা দিয়ে। আপনি এখন চাইলে হাব্বাজা দিয়েও বলতে পারতেন, যে আপনি যদি হাব্বাজা দিয়ে বলেন যে হাব্বাজা জাইদুন, যে জায়েদ অতি ভালো, জায়েদ অতি ভালো, ঠিক আছে, জায়েদ অতি ভালো। এরপরে যদি আপনি আসেন যে আমি ওটাও লিখে দিই যে হাব্বাজা, হাব্বাজা জাইদুন, জাইদুন, হাব্বাজা জাইদুন। তো এখানে বোঝাচ্ছে যে জায়েদ অতি ভালো। তবে এখানের ক্ষেত্রে নিয়ামার ক্ষেত্রে যে বিষয়টা দেখলাম, নিয়ামার রজুলু, তো এই নিয়ামাটা বিশেষ করে আপনার এই ইসমে জিন্সকে নেয়, আর এখানে এই হাব্বাজাটা ইসমে জিন্স নেয় না। এখানে একটু কাজ আছে, কথা আছে, আমরা একটু দেখবো একটু পরেই। সেই অতিরিক্ত আলোচনার ভিতরে এই হাব্বাজা, হাব্বাজার ভিতরে এই যে শুধু জাল আলিফ জবর জা, এইটা নিয়ে একটু আমরা আলোচনা করব, সে সেখানে আলোচনাটা আছে। আর এই নিয়ামার ভিতরে আরেকটা আলোচনা আছে, সেটা আমরা আলোচনা করব। তবে বেসিক্যালি যে বিষয়টা আমরা দেখব, নিয়ামা ডিরেক্ট এটাকে ফাইল হিসেবে কি নিয়েছে, কি দিয়েছে, রফা দিয়েছে। কেন দিয়েছে সে আলোচনাটা আমরা এখন করব। তো এখন আসি, নিয়ামাতটা বুঝলাম এবং হাব্বাজারটা বুঝলাম, এবার একটু বিসারটা মাদহু ওয়া যাম্মুরটা বুঝে নিই, ওটা একটু বুঝে নিই, তারপর আমরা একটু আলোচনায় যাচ্ছি। একটু অতিরিক্ত তথ্য এই ব্যাপারগুলো, এই মানে এই চারটা ফেলের ব্যাপারে অতিরিক্ত তথ্য দিব। সেই তথ্য দেওয়ার ক্ষেত্রে আমরা জানবো যে কেন, কখন, কিভাবে, কোথায়, ঠিক আছে। এবার আসেন এই যে বিসার ক্ষেত্রে যে বিসার রাজুল জাইদুন, তো এখন যদি আমি বললাম বিসার রাজুলু, বিসার রাজুলু জাইদুন, ঠিক আছে, বিসার রাজুলু জাইদুন, আচ্ছা ঠিক আছে। তো এখন এখানে একটা গেল, এই একটা গেল, আবার সা রাজুলু জাইদুন এটাও বলতে পারেন, হুম, সার রাজুলু জাইদুন, ঠিক আছে। তো এখন এই হচ্ছে বিষয় যে এখানে দুইটা গেল, তো সে দুইটা হচ্ছে সে কতই না খারাপ, মানে এখানে বলছে বিসা রাজুল যে জায়েদ ব্যক্তিরা কতই না খারাপ। তো এখানে যে ইসমে জিন্স আছে, যে ইসমে জিন্স যে ব্যক্তিটা, সেই ব্যক্তিটাকে, সেই ব্যক্তিটাকে জায়েদ, সে জায়েদ ব্যক্তিটা কতই না খারাপ সেটাকে বোঝালো। আবার সা আর ক্ষেত্রেও যে জায়েদ ব্যক্তিটি মন্দ, সা মানে কি মন্দ, জায়েদ ব্যক্তিটি মন্দ, এখানেও ইসমে জিন্সকে টার্গেট করা হয়েছে, মূলত উদ্দেশ্য করা হয়েছে ইসমে জায়েদ ব্যক্তিটা ব্যক্তিটা অনেক মন্দ একটা ব্যক্তি, খারাপ একটা ব্যক্তি। তো এবার আসি আমরা অতিরিক্ত আলোচনার ভিতরে চলে যাই। হ্যাঁ, তো এখানে অতিরিক্ত আলোচনা বলতে তিনটা ফেলকে নিয়ে আমরা আলোচনা করব। একটা হচ্ছে তিনটা ফেল, সে তিনটা ফেল একটু লিখে দিই। এগুলো আমল, আমলটা তো বুঝলাম যে কি করবে, এই যে এই এই তিনটা এসে মানে এই ফেলগুলো এসে কি করবে, তার পরবর্তী এস এম কে ইসমে জিন্স হিসেবে ফাইল ফাইল মনে করবে, ইসমে জিন্স ধরে ফাইল মনে করবে, ইসমে জিন্স ধরে ফাইল মনে করবে। আর ফাইল মনে করে তাকে কি দিবে, রফা দিবে, ঠিক আছে, রফা দিয়ে দিবে। আর এখানেরটা কি হবে, যে এখানে কেন পেশ পেলো, এই যে একটু পরে আমরা আলোচনা করতেছি, ঠিক আছে, একটু পরেই, এই যে এখনই আলোচনা করব। এই তাহলে আমরা আমলটা বুঝলাম। তো এটার ভিতরে এই ফেলটার ভিতরে ফাইল আছে কিনা, ফাইল নাই কিনা, হ্যাঁ, সেটা আমরা একটু আলোচনা করব। কারণ এই ফেলগুলো হচ্ছে রূপান্তর করা যায় না, এই ফেলগুলো ফিক্সড, ঠিক আছে। তবে রূপান্তর হয় তিনটা ফেল, রূপান্তর হয় তিনটা ফেল। তো এগুলো হচ্ছে কি হিসাবে, লিঙ্গ হিসাবে রূপান্তর হয়। কি হিসাবে হয়? লিঙ্গ হিসাবে রূপান্তর হয়। এখানে পুরুষবাচক বুঝেছে তাই পুরুষবাচক, স্ত্রীবাচক যদি বুঝাইতো তাহলে বিসাত হইতো, বিসাতুল ইমরাআত, বিসাতিল বিসাতিল ইমরাআত, মনে করেন হিন্দুন যেটা বলতেন, কিংবা জাইনব, এরকম কিছু একটা হইতো, ঠিক আছে, এইভাবে বুঝাইতো। তো এখন আমরা আমলটা বুঝলাম, কাজ কিভাবে করে, যে এখানে এটাকে ফাইল হিসাবে রফা দেয়। তো এখন এখানে তিনটা, এই তিনটা ফেল আছে, সেই তিনটা ফেলকে আমরা একটু জানি যে এই তিনটা ফেল কিভাবে কাজ করে বাক্যের ভিতরে। এই তিনটা ফেল কাজ করে বাক্যের ভিতরে, এই তিনটা ফেল কিভাবে কাজ করে। একটা হচ্ছে নি'মা, এই একটা নি'মা, দুই নাম্বার হচ্ছে বিইসা, দুই নাম্বার হচ্ছে বিইসা, তিন নাম্বার হচ্ছে সাআ, ঠিক আছে, সাআ। তো এখন এই তিনটা কাজ করার সিস্টেম হচ্ছে যে এই তিনটা, এই তিনটা ফেল, এই যে তিনটা ফেল আছে, এই তিনটা ফেলের ফাইল, ফাইলের শর্ত হচ্ছে তিনটা। এই তিনটা ফেলের ক্ষেত্রে যদি আপনি ফাইল ব্যবহার করতে চান, তিনটা ফেলের ক্ষেত্রে যদি আপনি ফাইল ব্যবহার করতে চান, তাহলে তিনটা শর্ত আপনাকে অনুসরণ করতে হবে, তিনটা শর্ত আপনাকে অনুসরণ করতে হবে। সে অনুসরণ করে এই ফেলটাকে আপনার কাভার করতে হবে। নাম্বার ওয়ান, হ্যাঁ, এই এটার ভিতরে কিন্তু নি'মার ভিতরে হুয়া আছে, বিইসার ভিতরে হুয়া আছে, সার ভিতরে হুয়া আছে। আবার যখন নি'মাত বলবেন তার ভিতরে হিয়া থাকবে, বিইসাত বলবেন তার ভিতরে হিয়া থাকবে, সাআত বলবেন তার ভিতরে কি থাকবে, হিয়া থাকবে। পুরুষ মানে যখন এটাকে আপনি লিঙ্গ হিসেবে রূপান্তর করবেন। তবে বেসিক্যালি আমরা যে আলোচনাটা শিখবো এখন সেটা হচ্ছে যে এই অবস্থাতে যদি থাকেন তাহলে এটার ক্ষেত্রে এটার পরবর্তী শব্দ, এগুলোর পরবর্তী যে শব্দ আসবে সেটাকে যদি আপনি ফাইল হিসাবে কল্পনা করেন ইসমে জিন্সকে, অর্থাৎ এগুলোর পরে সবসময় ইসমে জিন্স আসবে, এগুলোর পরে কি আসবে, ইসমে জিন্স। সেই ইসমে জিন্সকে যদি আপনি ফাইল হিসাবে কল্পনা করেন তাহলে আপনি তিনটা শর্ত আপনি মেনে এই এগুলোকে ফাইল হিসাবে নিতে হবে। এগুলো কি করতে হবে, তিনটা শর্ত হিসাবে ফাইল হিসাবে তিনটা শর্ত মেনে ফাইল হিসাবে নিতে হবে। এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে এগুলোর পরে এই নি'মা বা বিইসা বা সাআ এর পরে যে শব্দটা আসবে, ইসমে জিন্স হোক আর যেটাই হোক, হুম যে শব্দটা আসবে সেটা হচ্ছে মুআররাফু বিল্লাম হবে। মুআররাফু বিল্লাম, যেরকম আমরা একটু আগে উদাহরণ দেখছিলাম বিইসা রাজুলু, ঠিক আছে, যে এখানে আমরা যদি বলি যে বিইসা বা নি'মা বা সাআ, এই তিনটার পরে এই যে রজুলু জাইদুন, ঠিক আছে। এই যে আমরা দেখলাম এই তিনটার পরের যে ঘটনাটা, ঠিক আছে, এই তিনটার পরের যে ঘটনাটা, এর পরে যে শব্দটা আসছে, এই যে শব্দটা, এই শব্দটা আপনার ফাইল হিসাবে, এই তিনটার ফাইল হিসাবে আসছে, তবে ইসমে জিন্স হিসাবে আসছে। তবে এখানে প্রথম শর্ত হচ্ছে মুআররাফু বিল্লাম হওয়া, অর্থাৎ আলিফ লাম বিশিষ্ট হওয়া। এগুলোর ফেলটা যে আসবে সেই ফেলটার পরে যে ফাইল হিসাবে যে শব্দটাকে আমরা নিব, ফাইল হিসাবে যে শব্দটাকে আমরা নিব সেই শব্দটা কি হবে? আলিফ লাম হিসাবে আসবে, ঠিক আছে। সেটাকে আমরা বলি স্যার রজুল, অর্থাৎ এটা ইসমে জিন্স হিসাবে এটাকে রফা প্রদান করেছে, ঠিক আছে। এটা বুঝতে পেরেছি? এই হচ্ছে বিষয় এই তিনটার ক্ষেত্রে। ঠিক এরকম আপনি ইসার রজুল কিংবা নিসা রজুল একই কথা, এই হচ্ছে শর্ত। এরপরে আমরা আসি, আমি তো একটু আগে বলেছিলাম যে ফাইল হিসাবে হুয়া বা হুয়া হুয়া বা এটাকে স্ত্রীলিঙ্গ করলে হিয়া, এগুলো থাকবে। তো এখন আসি আমরা একটু হাব্বাজা সম্পর্কে স্পষ্ট আলোচনা করি, মানে একটু আলোচনা করি, আলোচনা করে আমরা একটু জানার চেষ্টা করি হাব্বাজা বিষয়টা কি। হুম হাব্বাজা হচ্ছে যে এখানের ভিতরে, এগুলোর ভিতরে আমরা ফেল ফাইল হিসাবে দেখলাম হুয়া হিয়া পাওয়া যায়, কিন্তু এই হাব্বাজা এই যে একটা শেষে যা আমরা দেখতে পাই, এই যাটা হচ্ছে ইসমে ইশারা। এটা কি ইসমে ইশারা? এটা কি ইসমে ইশারা? ইশারা, এটা হচ্ছে ইসমে ইশারা। এখন এই ইসমে ইশারাটা হচ্ছে এই হাব্বাজার ফাইল। কার ফাইল? হাব্বাজার ফাইল। ইসমে ইশারাটা কার ফাইল? এই ইসমে ইশারাটা এই হাব্বাজা, মূল হচ্ছে কি হাব্বা, মূল হচ্ছে কি হাব্বা, মূল হচ্ছে হাব্বা, এর সাথে যোগ হয়েছে যা। তো এই জায়গা, এই দুইটাকে যোগ হয়ে আমরা কি পাইলাম? এই যে হাব্বাজা পাইলাম, ঠিক আছে। এই হাব্বাজা মানে অতি ভালো। তো এই হাব্বাজার ভিতরে দুটো অংশ আমরা ভাগ করলাম, এর ভিতরে যাটা হচ্ছে ইসমে ইশারা যা এই এইটা কিনা, এই ইসমে ইশারাটা কিনা, এই হাব্বাজা, এই হাব্বার কি হবে? ফাইল হবে, হাব্বার ফাইল হবে, যার ফলে এটাকে রূপান্তর করা যায় না। এটাকে আপনি এই যে হাব্বাজাত, হ্যাঁ, মানে স্ত্রীলিঙ্গ হিসাবে করতে পারবেন না, এটা এভাবেই থাকবে, এটা সর্বদা পুরুষ লিঙ্গ থাকবে, ঠিক আছে? তো এটার ক্ষেত্রে ওই শর্ত একই, ঠিক আছে? তো এখন আমরা আশা করি এটার ব্যাপারে আমরা বুঝলাম, এটাই ফাইল আছে। এটার ক্ষেত্রে আপনি এই যে আমরা যে তিনটা ফাইল দেখলাম, একটা হচ্ছে আপনার মুআররাফু বিল্লাম, আর একটা হচ্ছে মুআররাফু বিল ইদাফা, হ্যাঁ, এই যে তিনটার ক্ষেত্রে যেটা দেখলাম, একটা হচ্ছে মুআররাফু বিল ইদাফা, আর একটা হচ্ছে মুআররাফু বিল লাম, হুম, এর দিকে ইদাফা হওয়া, অর্থাৎ আর একটা হচ্ছে ফি'ল লুকায়িত দমিরটি ফাইল হিসাবে থাকা। এখানে আমি একটু উদাহরণ দিই, যে বিষয়টা আমি মনে হয় একটু স্কিপ করে গিয়েছিলাম, আমি একটু স্কিপ করে গিয়েছিলাম মনোযোগ অন্যদিকে চলে যাওয়াতে, এর জন্য দুঃখিত। তো আমি একটু বিষয়টা আমি ক্লিয়ার করি, তিনটা শর্তের ভিতরে একটা শর্ত বলেছিলাম, আর এতটুকু তো ক্লিয়ার, হাব্বাজারটা ক্লিয়ার, এ হচ্ছে হাব্বাজা। কিন্তু নি'মা বিইসা সা, আর দুটো আমি রুলস বলিনি, একটা রুলস বলেছি, আর দুটো রুলস আমি বলিনি, একটু বলে দিই। দুই নাম্বার রুলস হচ্ছে এই যে ধরে নি'মা, এখানে নি'মা বিইসা যাই বলেন না কেন, নি'মা রাজুলু জাইদুন, এই যে জাইদুন দেখতে হচ্ছে, জাইদুন দেখছেন, তো এখানের ভিতর মুআররাফু বিল্লাম হবে একটা, ঠিক আছে? প্রথম শর্ত, এটা হচ্ছে প্রথম এক। এরপরে যদি আবার এই নি'মা দিয়ে আপনি যদি আরেকটা বলেন যে নি'মা সাহিবি সাহিবিল কওমি, সাহিবুল কওমি জাইদুন, জাইদুন, ঠিক আছে? তাই কওমি, সাহিবুল কওমি। আচ্ছা, এখানে কি ঘটনা ঘটছে বলতে পারেন? এটা হচ্ছে ইদাফা হচ্ছে, এখানে এই নি'মার পরে যে অংশটুকু আসবে সেটা হচ্ছে ইদাফা আকারে আসবে, এটা হচ্ছে মুদাফ, এটা হচ্ছে মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে কি হয়? ইদাফা হয়। তাই এই একটা নি'মার নি'মা বিসা সাআর ক্ষেত্রে এরকম। তাই নি'মা বিসা সাআর ক্ষেত্রে প্রথমটা পেলাম যে আর-রাজুলু, দ্বিতীয়টা পেলাম সাহিবুল কাউমি, অর্থাৎ মুদাফ মুদাফ ইলাই হিসেবে ফাইল হবে। তৃতীয়টা যেটা হবে সেটা হচ্ছে যে নি'মা, যেটা বোঝাচ্ছে সেটা হলো নি'মা রাজুলান, নি'মা রাজুলান জাইদুন, আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে দুই জবর হলো আর রজুলও নাই, এখানে এক তো আলিফ লাম নাই, আর দ্বিতীয় হচ্ছে রজুলান বললো, এটা নাকেরা শব্দ, ভালো কথা, কিন্তু এটাকেও তো আমি ফাইল হিসাবে নি'মা জাইদুন রজুলান, যে কতই না ভালো জায়েদ, জায়েদ ব্যক্তি কতই না ভালো, তো এটাকে আমরা কেন ফাইল হিসাবে নিলাম না? কথা হচ্ছে আর এখানে কেন এরকম অবস্থা হলো, ঠিক আছে, হালাতে নসবির অবস্থা হলো। হালাতে নসবির অবস্থা হলো কারণ এটা মাফউলে বিহি হিসাবে আসছে, কারণ এটা মাফউলে বিহি হিসাবে আসছে। কি পাবো এখানের ভিতরে? যে দেখেন এটার ভিতরে একটা ফাইল লুকায়িত আছে, ফাইলটা কি হচ্ছে হুয়া, হুয়া নি'মা মানে নি'মা হুয়া, তিনি ব্যক্তিটি জায়েদ, তিনি ব্যক্তিটি কতই ভালো। এ হচ্ছে আমাদের তিনটা শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে মুআররফ বিল্লাম, দুই নম্বর শর্ত হচ্ছে যে আপনার ইদাফা, তিন নম্বর শর্ত হচ্ছে যার ভিতরে কি লুকায়িত থাকবে, দমির লুকায়িত থাকবে এই অবস্থা দেখলে, ঠিক আছে। তার মানে এটার পরে যে আপনি এই যে এগুলোর মতো ফাইল বলবেন, এই শর্তগুলা, এই শর্তগুলো এটার ভিতরে নাই, তার মানে কি হবে? তার মানে এটার দমির হবে ফাইল। ক্লিয়ার? এই ছিল আমাদের আজকের যে ক্লাস, আজকের ক্লাসের যে এই ফিআইলে মাদহু আর যাম্বু সম্পর্কে ধারণা, এই যাম্মার সম্পর্কে আমরা বুঝলাম যে কিভাবে কোথায় কেমনে ব্যবহার করতে হবে। এগুলো হচ্ছে আমাদের বেসিক ক্লাস, কয়েকটা কোর্স ক্লাস যেখানে আমরা বেসিকটাকে স্ট্রং করার জন্য শিখছি। তো এগুলো আমরা প্র্যাকটিস ক্লাস ইনশাআল্লাহ সামনে আসবে, কোরআন ও হাদিস থেকে ধরে ধরে এই বিষয়গুলোকে খুঁজে খুঁজে বের করে আপনাদের সামনে তুলে ধরা হবে কিভাবে ব্যবহার করবেন এবং আরবি ভাষাতে এগুলোকে কিভাবে আপনি ব্যবহার করতে পারবেন এবং রপ্ত করতে পারবেন, সে বিষয়গুলো আপনাদের সামনে ইনশাআল্লাহ আল্লাহ হায়াত রাখলে আমি তুলে ধরবো। তো আগে আমরা বেসিকগুলো ক্লিয়ার করি, যত ভালো যার বেসিক থাকবে সে তত এই প্র্যাকটিক্যাল লাইফে এটা সুন্দর করে সে বুঝতে পারবে এবং ব্যবহার শিখতে পারবে ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।